আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করেছি। প্রথমেই শ্রেষ্ঠর কিছু ছবি দেখতে পেয়েছেন। আসলে শ্রেষ্ঠ এবার হচ্ছে সবচেয়ে ক্ষুদে মুসল্লি হিসাবে আমাদের মসজিদে নির্বাচিত হয়েছে। আর মসজিদে শ্রেষ্ঠ সবচেয়ে ছোট বয়সে এক মাস তারাবি পড়েছে, সেজন্য ওকে গিফট দেওয়া হয়েছে। আর সেই ছবিগুলো দেখতে পাচ্ছেন। শ্রেষ্ঠ বাবা হচ্ছে অল্প কিছু ছবি মসজিদ থেকে তুলে নিয়ে এসেছিল, সেগুলো দেখতে পাচ্ছেন। আর এই দেখতে পাচ্ছেন ও হচ্ছে হুজুরের কাছ থেকে গিফট পেয়েছে, একটা বই গিফট পেয়েছে, সেটাই হচ্ছে বাবা আর ছেলে দেখছে। এই দেখতে পাচ্ছেন আমি এখন রান্না বান্নার কাছে এসেছি। রান্না বান্না আজকে আর শেয়ার করিনি, আমি এখন টেবিলে খাবার দিব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে আমার ভাই এসেছে বগুড়া থেকে, আমার কাজিন। ওর হচ্ছে এবার ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, ওর পরীক্ষা শেষ হয়েছে, সেজন্য আমি বলেছিলাম যে আয় এখানে ঘুরে যেতে। সব ছোট ভাই বোনগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এই সিয়ামও সেদিন খুব কত ছোট ছিল, আজ কত বড় হয়ে গিয়েছে। ও এবার এসএসসি পরীক্ষা দিল। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর রেজাল্ট যেন অনেক ভালো হয়। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে শুক্রবারের ভিডিও। একদমই আজকে আমি দুপুরে মেনুতে করেছি আলুর চপ আর মুরগির মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি। একদম তেল কম দিয়ে হচ্ছে আমি ভুনা খিচুড়িটা করেছি, দেখতে পাচ্ছেন। আর এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন টেবিলে খাবার দিয়েছি। বাইরে এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ যে বাইরে বের হওয়া যাচ্ছে না। আর এই গরমের মধ্যেই হচ্ছে আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, আমি এখন খাবারগুলো বেড়ে নিচ্ছি। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। আমি বাসন পেয়ালার ধোয়া পাকলা করছিলাম, তখনই দেখতে পাচ্ছি যে আমার গাছগুলো একদম মরে যাচ্ছে, শুকিয়ে গিয়েছে। সকালবেলা কিন্তু একবার পানি দিয়েছি, তারপর আবার এখন হচ্ছে দুপুরবেলা 2:30 2টা-2:30টার মতো বাজে, তখন দেখেন গাছের গোড়ার কি অবস্থা। এই এত রোদে আর গরমে আমার গাছগুলো সবগুলো প্রায় মৃত অবস্থা। তারপর রোদ অবস্থায় পানি দিয়ে নিচ্ছি।
গাছের হচ্ছে 3 বেলা করে পানি দিতে হয়। আর এই দেখতে পাচ্ছেন মরিচ গাছে একটা ফুল ফুটেছে, মরিচও ধরেছিল এর আগে, কিন্তু এত রোদে সে ঝরে পড়েছে। আর এই দেখতে পাচ্ছেন বেগুন গাছ, গাছগুলো নুয়ে পড়েছে। আর এই গাছগুলো হচ্ছে আমি চেঞ্জ করে দিয়েছি, একটু আদো মানে আলো ছায়াতে রেখেছি। দেখা যায় এই যে পাশটা রেখেছি, এই পাশটা হচ্ছে বিকেল বেলা রোদ লাগে, আর সকালবেলা রোদ কম লাগে, সেজন্য আমি এখানে রেখেছি। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যা মালতী সম্ভবত ফুল গাছটার নাম। এই গাছের ফুলটা কিন্তু খুবই ভালো লাগে। গাছটা হচ্ছে আমি আমার আম্মুর বাসা থেকে নিয়ে এসেছিলাম। আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন ওইখান থেকে একটা চারা তুলে নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ ভালো হয়েছে। আর হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় অনেকগুলো করে ফুল ফুটে। আর এখন হচ্ছে আমি ফুলের বিচিগুলো তুলে নিচ্ছি, পরবর্তীতে আমি হচ্ছে আবার এই বিচিগুলো বুনে দিব। আর এই দেখতে পাচ্ছেন আমি একটা করলা গাছ বুনেছি, কিন্তু এত তাপে উত্তাপে কোনোটাই ঠিক নেই। বেগুন গাছে একবার পানি দিতে চাইনি যে রোদ পড়তেছিল, কিন্তু দেখতে পেলাম যে বেগুন গাছের অবস্থা খুবই খারাপ। তারপরে হচ্ছে আমি পানি দিয়ে নিয়েছি। কিছু কিছু গাছ নতুন হয়েছে, কিছু কিছু মানে পাতাবাহার গাছ। আর এই দেখতে পাচ্ছেন গাছগুলো একদম, এই গাছটা তো একদম পাতাগুলো যেমন ঝলসে গিয়েছে দুটো গাছের। এই দুটো গাছটা আমি সেহার মধ্যে রেখেছি। আমার বাসার দেখতে পাচ্ছি যে কোথাও কোনো মানে সেহা জায়গা নাই, সেহা সব জায়গায় একটা টাইম না একটা টাইম রোদ আসে। আর কিছু গাছ তো আমি এখন বুনতেই পারিনি, কিছু গাছ অমনি রয়েছে, আর কিছু গাছ হচ্ছে ঝলসে গিয়েছে। সকালে এক জায়গায় রাখি গাছগুলো, আবার বিকাল আরেক জায়গায় রাখি। তারপরে হচ্ছে আমি মনে হয় না খুব একটা বাঁচাতে পারবো কিছু গাছ। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু সুন্দর হয়ে আছে। আর আমি কি করি হচ্ছে গাছগুলোকে প্রতিদিন একটু গোসল করায় দিই। গোসল করায় বলতে হচ্ছে গাছের উপর ভাগ থেকে একটু পানি দিই, গাছের পাতাগুলো একটু সতেজ হয়। দেখতে পাচ্ছেন এই সকালবেলা এখানে নিয়ে এসেছিলাম, আবার এখন দেখি এইখানে রোদ। তারপর হচ্ছে আমি এই পাশটায় নিয়ে গেলাম। এই গাছটায় হচ্ছে ফুলটা সব সময় থাকে। প্রতিদিনই এই গাছগুলোর পিছনে অনেক মানে পরিশ্রম করতে হয়। বরাবরের মতোই ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি আমার আপু এবং ভাইয়াদের কাছে, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় কিংবা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু এই সবগুলো গাছে পানি দেওয়া হয়েছে, কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই সবগুলো গাছের গোড়ায় হচ্ছে একদম শুকিয়ে গিয়েছে।
এখন যে ভিডিও ক্লিপসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যার পরে ভিডিও ক্লিপস। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বাবা যে প্যাকেটগুলো খুলছে সেগুলোর মধ্যে হচ্ছে বগুড়ার দই। আমার যে চাচাতো ভাইটা এসেছে ও হচ্ছে বগুড়া থেকে এসেছে, সেজন্য হচ্ছে দেখতে পাচ্ছেন বগুড়ার দই নিয়ে এসেছে। আর শ্রেষ্ঠ বাবা সেটাই খুলছে। আমি আজকে বিকেলে নাস্তায় তেমন একটা কিছু বানাইনি, যেহেতু দই আছে আর হচ্ছে আমার চাচি আমার জন্য কেক বানিয়ে পাঠিয়েছে, সেগুলো দিয়ে হচ্ছে আজকে আমরা নাস্তাটা সেরে নিব। আমার চাচি হচ্ছে আমার জন্য একটা কেক বানিয়ে পাঠিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দই কিন্তু আমার খুবই ভালো লাগে, ফেভারিট, আমি দই খেতে পছন্দ করি। কিন্তু এবারকার যে দইটা এনেছে বগুড়া থেকে, এই দইটা একটু মিষ্টি বেশি, 2-3 চামচ খাওয়ার পরে আর খেতে পারিনি, মুখটা কেমন যেন মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছিল। আর আমরা হচ্ছে মিষ্টি মিডিয়াম মিষ্টি খেতে খাই এখন, আগে একটু বেশি খেত শ্রেষ্ঠ বাবা, কিন্তু এখন হচ্ছে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছে খাওয়া। যাই হোক, দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বাবা হচ্ছে মিষ্টি দই খাচ্ছে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমরা এখন মিষ্টি কম খাই বিধায় আমাদের কাছে এই দইয়ের মিষ্টিটা একটু বেশি লেগেছে। যাই হোক, তারপরেও খুবই ভালো লেগেছে খেতে। বগুড়ার দই মানে অনেক বিখ্যাত দই, অনেক ভালো দই। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচি আমাদের জন্য বানিয়ে পাঠিয়েছে, সেই সুদূর বগুড়া থেকে আমার ভাই কষ্ট করে নিয়ে এসেছে এই কেকটা, chocolate cake, chocolate vanilla cake মিলে মিক্সড করা, খুবই সিম্পল ডিজাইনে কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমার চাচিকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা কেক, এত মজাদার একটা কেক আমাদের জন্য বানিয়ে পাঠিয়েছে। আর এটা হচ্ছে আমার চাচি হোমমেড কেক বানিয়েছে। আমার চাচি অনেক ভালো কেক বানাতে পারে। আমার চাচাতো ভাইদের জন্মদিন মানে বিভিন্ন জন্মদিনের কেক কিন্তু আমার চাচি বানিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখন শ্রেষ্ঠ হচ্ছে কেকটা কাটছে। আর আমার চাচিকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে এত কষ্টে আটকিয়ে দিয়েছে, যে এত দূর থেকে এসেছে আমার ভাই, তারপর হচ্ছে কেকটা কিছু হয়নি, অনেক সুন্দর রয়েছে। এখন আমি শ্রেষ্ঠকে হচ্ছে কেকটা খাওয়াই দিচ্ছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ হচ্ছে উপরে কেকের উপরে যে চকলেট গুলো আছে সেগুলো নেবার চেষ্টা করছে। তো আমার ভাই আনার সাথে সাথে হচ্ছে আমি কেকটা হচ্ছে ডিপে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি এটা নর্মালে রেখেছি। এখন হচ্ছে আমি কেকগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। দই আর এই কেকটা দিয়ে বিকেলে নাস্তা করছি আমরা। আর এর মধ্যে হচ্ছে শ্রেষ্ঠর বাবা অল্প একটু কেক খেয়ে চলে গিয়েছে, ওর বাইরে কাজ আছে সেজন্য। কেকটা কিন্তু ভারী মজা ছিল।
চকলেট কেক সবসময় আমার অনেক পছন্দ, শ্রেষ্ঠর অনেক পছন্দ। আমার বাসায় ভ্যানিলা কেক আনলে কিন্তু ওই কেক অমনি থাকে, খেতে চায় না সহজে কেউ। আর যদি চকলেট কেক নিয়ে আসি তাহলে কিন্তু অনায়াসে শেষ হয়ে যায়। এটা আমার বাসায় না শুধু, আমার যে ভাস্তি ভাগ্নি যে ছোট ছোট মানে আছে সব পোলাপান, ওরা কিন্তু সবাই কিন্তু মানে চকলেট কেকটা খেতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠকে কেটে দিয়েছি, এখন শ্রেষ্ঠ কেকটা খাচ্ছে। আর এই কেক খাওয়া থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বেশি বেশি পানি খাবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।